আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ওটা উত্তর মিরপুর, বর্তমানে আমি আছি আমার বনির বাড়ির সাইডে। একটা প্রাকৃতিক দৃশ্য খুব ভালো লাগলো দেখতে, আপনারারে দেখাইলাম। আমরার ইবায় তো ক্ষেতর অবস্থা খারাপ, খরায় সব খাইলিছে। ইবায়দি মোটামুটি তলর পানি আছে, মোটামুটি মানষর ধান অইছে, মাশাআল্লাহ, আল্লায় দিছইন। তারা যাতে পুরাপুরিভাবে তারা ধান গুনতা যাতে ঘরো উঠাইতা পারইন। মাশাআল্লাহ, সবে দোয়া করবা, খারাপ নায়, ভালাউ ধান অইছে। তো সবাই ভালা থাকউক্কা, আর পরবর্তী ভিডিও পাইবা আশা করি আমি দিমু। সবাই অপেক্ষা থাকবা। আর এই পেজটি যারা এখনো ফলো করছইন না, আপনারা ফলো করিয়া পাশে থাকবা বন্ধুরা। ওকে, সবাইরে শুভ দিন, সবাই ভালো থাকউক্কা। আর সবাই আইবা, ভালা লাগবো ইখানো, ঘুরতে চাইলে ঘুরতে পারবা আইয়া। মোটামুটি খারাপ নায়, দৃশ্য ভালা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।